নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমরা আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় সংগ্রহশালা জাদুঘর। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করা হচ্ছে এর ঠিকানা, মানে কোথায় অবস্থান করছে Kolkata য়। আমরা সবাই ধর্মতলা যাই, ধর্মতলা তালতলা, ঠিক ফায়ার ব্রিগেড অফিসের পাশেই এই ভারতীয় জাদুঘর বা ভারতীয় সংগ্রহশালা। বহু পুরনো ইংরেজদের তৈরি এই সংগ্রহশালা। এই যে বিশাল একটি ভারতের প্রথম জাদুঘর এখানে অবস্থান করছে। যেহেতু আমরা ঠিকানা না জানার জন্যই এখানে এসে এসে পাশ দিয়ে চলে যাই এবং যাই না। এটি যারা Kolkata য় অনেকে দেখেন লেন্স স্ট্রিটে ধর্মতলায়, যেখানে আপনারা শ্রীলেদার্সের জুতো কেনার জন্য, বাটা জুতো কেনার জন্য যান, ঠিক তার পরের গলিটাতেই হচ্ছে এই জাদুঘর। ভিতরে বেশ সুন্দর মনোরম পরিবেশ। এবং আজকের বিষয়টা হচ্ছে জাদুঘরের ভিতরে কি আছে তার জন্য নয়, আমরা ঠিকানাটা ঠিকঠাক না জানার জন্যই আমরা জাদুঘরে যেতে পারি না। ধর্মতলায় বাস ধরার জন্য বা ধর্মতলায় কেনাকাটার জন্য অনেকেই আমরা এসে থাকি, কিন্তু এই ধর্মতলা তালতলার অদূরেই এই ভারতীয় মিউজিয়াম, ভারতীয় জাদুঘর অবস্থান করছে। অবশ্যই ধর্মতলায় আসলে মাত্র পায়ে হেঁটে দু মিনিটের রাস্তা, সেখানে অবশ্যই আসবেন। ধর্মতলা তালতলা থেকে মাত্র পায়ে হেঁটে দুই মিনিট, বা Kolkata র বিভিন্ন প্রান্ত থেকে যারা মেট্রো ব্যবহার করবেন, মেট্রো যেটা ধর্মতলার, সেখান থেকেও কিন্তু মাত্র দুই মিনিট লাগবে। আপনারা আসলে ভারতীয় সংগ্রহশালা ও জাতীয় যে মিউজিয়াম সেটা আপনারা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ।